বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি গরিব পরিবার ছিল এবং কি টুনা আর তার মা থাকতো। টুনা নতুন নতুন বিয়ে করেছে। টুনা ছিল ট্যাক্সি ড্রাইভার। সেই ট্যাক্সির মালিক ছিল কালু কাউয়া। কালু কাউয়া অনেক চালাক ছিল এবং অনেক শয়তান ছিল। মালিক দেখেন, আপনি গাড়িতে অনেক বছর ধরে চালাচ্ছি, প্লিজ আপনি একটু বেতন বাড়িয়ে দেন না, কারণ সব কিছু জিনিসের দাম বেড়ে গিয়েছে। এখন সংসার আমি আর চালাতে পারছি না এবং কি সংসার চালাতে খুবই হিমশিম খেতে হচ্ছে। মালিক প্লিজ কিছু টাকা বেতন বাড়িয়ে দিন না।
আরে ভাই, তোমাকে যখনই দেখি তখনই তুমি শুধু খালি টাকা বেতন বাড়ানোর কথা বলো। তোমার কি হয়েছে বলো তো? আমি এই গাড়িটা কত টাকা দিয়ে কিনেছি তুমি জানো? তুমি চাইলে কি এরকম গাড়ি কোনো সময় কিনতে পারবে? সারা জীবন কাজ কাম করেও তুমি এরকম গাড়ি কিনতে পারবে না, তাই না?
মালিক আপনি ঠিক কথা বলেছেন, আমরা গরিব মানুষ, এত টাকা কোথায় পাবো? আমরা তো নিজের গাড়ি কোনদিন কিনতেও পারবো না এবং কি চালাতেও পারবো না। বুঝতে পেরে গিয়েছে আপনার কথা আমি।
এসব কথা বলে সে তখন বাসার দিকে যেতে থাকে। রাস্তায় সে কিছু বাজার কেনাকাটার কথা ভাবতে থাকে।
আরে বাপরে বাপ, এত টাকা দাম হলে পরে মানুষে খাবে কি? এবং কি গরিব মানুষের যাও আলুটা খেতে পেত, এখন আলুরও দাম আগুন বরাবর হয়ে গেছে। এখন বাজারঘাট করবে কিভাবে মানুষ? গরিব মানুষ তো না খেয়ে পেয়ে এখন মারা যাবে দেখছি। আপনি ঠিক কথা বলেছেন ভাই, এখন জিনিসের দাম বাড়লে আর কি করার আছে? এখন আপনি কত হারিয়ে নেবেন বলেন?
টুনার কাছে একশো টাকা ছিল, সেই টাকা দিয়ে সে তখন দুই কেজি আলু নিয়ে সে তখন বাসায় উড়ে চলে যায়।
টুনা, আপনি চলে এসেছেন, আপনি কি মালিকের সাথে কিছু কথা বলছেন এইসব বিষয়?
বউ, আমি বলেছিলাম আমার খাটাস মালিক এক টাকাও বাড়াতে পারবে না বলছে।
স্বামী দেখো, আমি বলছিলাম কি শয়তান কালো কাউয়ার গাড়ি চালানো তুমি ছেড়ে দাও, অন্য কোনো কাজ কাম করো। কারণ দেখো, মার জন্য একটি চশমা কিনবো তাও কিনতে পারছি না, সংসারও চালাতে পারছি না, সংসার খুবই টানাটানি ভাবে চলছে।
বউ তুমি চিন্তা করো না, মার জন্য কালকে আমি চশমা নিয়ে আসবো। অন্য কোনো কাজ কাম আমি খুঁজে দেখছি পাচ্ছি কিনা।
টুনটুনি পাখি রান্না করে গিয়ে রান্না করতে থাকে এবং কি খেয়ে দিয়ে তারা ঘুমে এসে যায়। তাদের এইভাবে দিনকাল কাটতে থাকে। এদিকে ঠান্ডার দিন চলে আসে। এদিকে অনেক ঠান্ডা পড়েছিল। তাদের পরিবারের সবাই এবং কি অনেক ঠান্ডায় কাঁপাকাঁপি করছিল। তারা সবাই মিলে তখন টুনি বৌমা ঘরের ফোঁটা দিয়ে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে এবং কি খুবই ঠান্ডা লাগছে আমাদের। কালকে তুমি আর আমি মিলে ঘরের ফোঁটাগুলো আস্তে আস্তে বন্ধ করে দিব, তুমি কি বলছো বৌমা? তারা কষ্ট করে সেখানে শুয়ে থাকে এবং কি রাতটা এভাবে কেটে যায়। তখন সকালবেলা টুনা যখন কাজে যাবে তখন টুনটুনি পাখি বলতে থাকে,
টুনা দেখো, আমরা তো জোয়ান মানুষ, আমরা তো শীত সহ্য করতে পারবো, ঠান্ডা সহ্য করতে পারবো, কিন্তু মা তো বুড়ো মানুষ, তাই না? মা তো আর সহ্য করতে পারবে না ঠান্ডা। কাজে থেকে আসার সময় মার জন্য একটা কম্বল নিয়ে এসো কিন্তু।
বউ দেখো, আজকে আমার মালিকের কাছে আমি কিছু টাকা ধার চাইবো, কম্বল না আনতে পারলেও মার জন্য গরম একটা সোয়েটার নিয়ে আসবো।
এসব কথা বলে টুনা তো কাজে চলে যায়, কিন্তু টুনটুনি পাখি বাসায় তখন ঘাস গুঁড় দিয়ে সেই ফোঁটাগুলো বন্ধ করে দেয় খুব কষ্ট করে। বৌমা, ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, বৌমা তুমি একটু আমাকে আগুন জ্বালিয়ে দাও তো, আমি একটু সেঁক দিই, না হলে শুধু মরেই যাবো আমি।
মা, এখনই আমি জঙ্গলে গিয়ে শুকনা লাকড়ি নিয়ে আসছি, আপনি সেক দিয়েন তারপরে, কেমন?
তখন টুনি জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে কিছু শুকনো লাকড়ি নিয়ে আসে, খুব কষ্ট করে বাসায় এনে তখন আগুন জ্বালিয়ে দেয়। তখন তার মা সেঁক দিতে থাকে।
মা, টুনাকে আমি বলে দিয়েছি মা, তোমার জন্য না হলে কম্বল, হয়তো না হলে সোয়েটার, দুটার একটা নিয়ে আসবে মা, তোমার আর তারপরে কষ্ট করতে হবে না।
টুনি বৌমা, আমি কোন জন্মে ভালো কাজ করেছিলাম তার জন্য তোমার মতো একটা বৌমা পেয়েছি, কত ভালো। টুনা তখন কালুর কাছে কিছু টাকা ধার চাইলে তখন কালু অনেকটাই রেগে যায়। সে তখন বলতে থাকে, দেখো টুনা, আমি তোমাকে একটা টাকাও দিতে পারবো না, ধার হিসাবে চাও যেমনি চাও, কারণ আমার কাছে টাকা পয়সা নেই, এমনিতে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। যাও তুমি এখান থেকে এখন, আমার মাথা খারাপ করো না।
মালিক দেখেন, আমার বুড়ো মার জন্য একটি সোয়েটার একটি কম্বল কিনতে হবে, এই টাকায় তো কোনোদিনও হবে না। প্লিজ মালিক, কিছু টাকা ধার দেন না আমাকে আপনি।
তোমার ফ্যামিলির ব্যাপার তুমি বুঝো, আমি কি করবো এতে, আমার কাছে কোনো টাকা পয়সা নাও, যাও বলছি এখান থেকে, আমার মাথাটা তুমি খারাপ করো না তো আর। এসব কথা বলে কালো তখন দরজা বন্ধ করে দেয়।
মার জন্য আমি কোনো কিছুই করতে পারছি না, না নিতে পারছি কম্বল, না নিতে পারছি সোয়েটার। মার এইভাবেই দিনটা কাটাতে হবে, আমি তার জন্য কোনো কিছুই করতে পারছি না।
টুনা তখন মন খারাপ করে সে তখন তার বাসায় উড়ে চলে আসে। রাত্রেবেলা অনেক ঠান্ডা পড়েছিল, তারা সবাই কাঁপতেছিল। অন্যদিকে তাদের অনেক খুবই কষ্ট হচ্ছিল সেই জায়গায় বসবাস করতে এবং কি থাকতে। ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল ঘরের ভিতরে। টুনটুনি তো এদিকে অসুস্থ হয়ে গিয়েছিল। এদিকে টুনা তখন তার বাসার পাশে একটা মেডিকেল ছিল, তাকে সেখানে দেখাতে নিয়ে চলে আসে।
টুনা ভাই দেখো, তোমার বউ হচ্ছে গিয়ে প্রেগনেন্ট, দ্বিতীয়ত সেই বাচ্চাটারও ঠান্ডা লেগে গেছে। টুনটুনি পাখির বাচ্চার এবং কি টুনটুনি দুজনেই ঠান্ডা লেগে গেছে। তাদেরকে ঠান্ডা থেকে দূরে রেখো। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো ঠিকঠাক মতো খাইয়ে দিও, কেমন?
টুনা তখন টুনিকে বাসায় নিয়ে চলে আসে, কিন্তু টুনা মনে অনেক কিছু ঘুরপাক খাচ্ছিল, যে করে হোক না কেন টুনটুনি পাখিকে ঠান্ডা থেকে দূরে রাখতে হবে, না হয়তো বাচ্চার এবং তার সমস্যা হবে।
টুনি, তুমি এখানেই থাকো, বাইরে কিন্তু বের হও না। আমি জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে গিয়ে কিছু লাকড়ি কেটে নিয়ে আসি। ঘরের মধ্যে সবসময় আগুন জ্বালিয়ে রাখলে তাহলে ঠান্ডা লাগবে না এবং কি তুমি অনেক আরামে থাকতে পারবে।
এসব কথা বলে টুনা তখন উড়ে চলে যায় জঙ্গলে। জঙ্গলে গিয়ে সে তখন অনেক কষ্ট করে লাকড়ি কাটতে থাকে।
অনেক লাকড়ি কেটেছি, আর কিছু লাকড়ি কেটে নেই বেশি করে। তারপর লাকড়িগুলো বাজারে বিক্রি করে টুনির জন্য এবং কি মার জন্য একটি কম্বল, টুনির জন্য একটি সোয়েটার নিয়ে যাব, তাহলে ভালো হবে।
টুনা তখন অনেক কাঠ কাটতে থাকে এবং কি লাকড়ি অনেক কাটতে থাকে। কাটতে কাটতে অন্যদিকে তখন সন্ধ্যা হয়ে যায়। হঠাৎ করে তখন সেই কুড়ালটা তখন তার পাখনায় লেগে যায়, অনেক রক্ত বের হতে থাকে। তখন সে বলতে থাকে,
হাতে তো আঘাত লেগে গেল, এখন আমি কিভাবে এই লাকড়িগুলো বাসায় নিয়ে যাব, খুবই চিন্তার মধ্যে পড়ে গেলাম।
টুনা আঘাত পাওয়ার কারণে সে লাকড়ি নিয়ে যেতে পারে না এবং কি তার ভিক্ষা করা ছাড়া অন্য কোনো তার রাস্তা খোলা থাকে না। তখন অন্যদিকে আমরা দেখতে পাই একটি ধনী পাখি কম্বল বিলাচ্ছিল। টুনা তখন সেখানে উড়ে যেতে থাকে, কিন্তু সেখানে যেতে যেতে সব কম্বলগুলো ফুরিয়ে যায়। তখন টুনা অনেকটাই নিরাশ হয়ে যায়। তখন সে বলতে থাকে, নাও আমিও আসলাম, কম্বলও শেষ হয়ে গেল। হে আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষার ভিতরে ফেলেছো? হে আল্লাহ, তুমি আমাকে সহযোগিতা করো, না হলে আমি বাঁচতে পারবো না। আমার বউটা প্রেগনেন্ট এবং কি আমার মাটা হচ্ছে গিয়ে বুড়ি। হে আল্লাহ, আমার বউ বাচ্চাকে যদি না বাঁচাতে পারি, আমার মাকে যদি না বাঁচাতে পারি, তাহলে আমি বেঁচে থেকে কি করবো? তাহলে আমি নিজের জান নিজে দিয়ে দিব। টুনা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছিল। তখনই সেই ধনী পাখিটি দেখে বলতে থাকে,
আরে ভাই, তুমি কান্নাকাটি করো না, তুমি কোনো চিন্তা করো না। কম্বল ফুরিয়ে গিয়েছে তাতে কি হয়েছে, আমি তোমাকে নতুন কম্বল কিনে এনে দিব, তুমি কোনো চিন্তা করো না। যার কেউ নাই তার আল্লাহ তাআলা আছে, আল্লাহ তাআলা মনে করে তোমার পরীক্ষা নিচ্ছে।
সেই ধনী পাখি তখন নতুন কম্বল কিনে নিয়ে আসে, একটি সোয়েটার, একটি কম্বল এবং একটি হিটার কিনে এনে তখন টুনাকে দিয়ে দেয়। স্যার, আপনি আমার জন্য এত কিছু করছেন, এত সহযোগিতা করলেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনাকে আল্লাহ যেন আরো যেন অনেক বড় বানিয়ে দেন, আরো যেন অনেক যেন বড় লোক হতে পারেন আপনি, আর আল্লাহ তাআলা আপনাকে যেন আরো অনেক ভালো রাখেন।
আরে ভাই, আমি আমার কর্তব্য পালন করেছি। এই নাও, এখানে কিছু টাকা আছে, টাকাগুলো রেখে দাও। আমি তোমার সব কথা শুনে নিয়েছিলাম সেখান থেকে, এবং কি তুমি চিন্তা করো না, এখানে আমার কার্ড আছে, কার্ডটা রেখে দাও। যদি কখনো তোমার কিছু প্রয়োজন পড়ে এবং কি তুমি তখন আমার কাছে সোজাসুজি চলে এসো, তুমি কোনো চিন্তা করো না।
ধনী লোকটি তখন তাকে কাঠটা দিয়ে সেখান থেকে উড়ে সে তখন চলে যায়। টুনা তখন সবকিছু নিয়ে তখন বাড়ি চলে যায়। তারা তখন সোয়েটার গুলো পরে নেয় এবং কি টুনি তখন তখন হিটারটা তখন চালু করে দেয়। তখন তাদের পুরো ঘরটা গরম হয়ে যায়। রাত্রে তারা খুবই আরামে তখন তারা ঘুম পাড়ে এবং কিছুদিন পরে টুনি তখন একটি ডিম পাড়ে। ডিম থেকে কিছুদিন পর সুন্দর একটি মেয়ে পাখি জন্ম হয়, দেখতে খুবই সুন্দর হয়েছিল। তখন টুনি বলতে থাকে,
টুনা দেখো, আজকে সবাই যে আমরা এতটা আরামে আছি এবং আমার মেয়ে যে এত আরামে আছে, মেয়েটা সুন্দরভাবে জন্মগ্রহণ করেছে, সেই দয়ালু লোকটা যেন আল্লাহ তাআলা তারা যেন আরো যেন অনেক বড় লোক বানান, আল্লাহ তাআলা তার জন্য অনেক সুখে রাখেন।
বৌমা, তুমি সত্যি কথা বলেছো। সেই লোকটি এইসব জিনিস না দিলে আমি তো কবে মরে যেতাম। আল্লাহ যেন তাকে খুবই সুখে শান্তিতে রাখেন।
তুমি দেখো, আমি অন্য একটি জায়গায় কাজ পেয়ে গেছি এবং সেখানে আমার নয় হাজার টাকা বেতন এবং কি কালুর এখানে আমি আর কাজ কাম করবো না।
টুনা, এটা তো খুবই খুশির খবর, আমাকে খুবই ভালো খবর। কালো খবর, এখন ওখানে কাজে যেতে হবে না, টাকা কম দেয়। আল্লাহ তাআলা যখন যেটা করে মানুষের মঙ্গলের জন্যই করেন।
বন্ধুরা, গল্পটা এরই সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
এই গল্পটি হচ্ছে একটি ন্যাংরা টুনটুনি পাখির গল্প। সেই ন্যাংরা টুনটুনি পাখির সাথে তার একটি মেয়ে ছিল। তার মেয়েটি তার সাথে বসবাস করত।
মা, আমাদের বাসা বাড়ি কোন জায়গায় বলো তো মা? আমরা এই ভাঙাচোরা ঘরের ভিতরে কেন থাকি মা? মানুষের তো কত ভালো ভালো ঘর আছে, তাহলে আমাদের কেন নাই মা? আমরা কি গরিব এতটাই যে আমাদের ভালো কোনো ঘর নেই? আমার জায়গায় ভালো লাগে না। দেখো মামুনি, আমি হচ্ছে গরিব মানুষ, ন্যাংরা মানুষ, আমার একটা পা নেই, তাহলে আমি কি করে এত সুন্দর সুন্দর ঘর বানাবো বলো দেখি মামুনি? ওই কাওয়াটা ভালো দেখে সে আমাকে কাজে রেখে দিয়েছে, নাহলে আমি না খেয়ে পেয়ে মারা যেতাম। অনেক কষ্টে খাবার জোগাড় করি, তাহলে তো ভালো ভালো খাবার আমি কোথা থেকে আনবো তোমার জন্য? ভালো ভালো বাজার আমি কোথা থেকে করবো? আর এবং কি ভালো ভালো আমি জিনিস কোথায় পাবো, এবং কি বাড়ি ঘর আমি কোথায় বানাবো বলো দেখি? এই ভাঙাচোরা বাসায় আছে তাই তো বেশি মামুনি, তুমি আর রাগ করো না মামুনি।
এসব কথা বলে টুনটুনি পাখি মন খারাপ করে সেখান থেকে সে তখন তার কাজে চলে যায়।
দেখো টুনটুনি আপু, তুমি এত দেরি করে আসলে কি হবে বলো দেখি? তোমার তো এমনিতে একটা পা নেই, তাহলে তুমি দেরি করে আসলে কি হয় বলো দেখি? গরিব মালিক, আজকে আমার একটু দেরি হয়ে গেছে, দ্বিতীয়বার আর কখনো এরকম দেরি করবো না, কালকা থেকে একটু আগে আগে চলে আসবো, আপনি চিন্তা করবেন না।
এসব কথা বলে টুনটুনি পাখি তখন তার কাজে লেগে যায়। সে তখন এক হাত দিয়ে তখন সব কাজ কাম করতে থাকে। সে ঘর বাড়ি ঝাড়ু দেয় এবং থালি বাসন মাজে, আর এদিকে তার রাত হয়ে যায়। সে এভাবে কাজ কাম করতেছিল, তার এভাবে দিনকাল কাটতেছিল। হঠাৎ করে একদিন,
বলো মুকুল ভাই, তুমি আমাদেরকে এখানে কেন ডেকেছো বলো?
আমার বাবা আমার জন্য সুন্দর একটা জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদেরকে আমি সবাইকে দেখাবো। তোমরা সবাই চোখটা বন্ধ করে নাও, সবাইকে দেখাচ্ছি। সবাই তখন চোখটা বন্ধ করে ফেলে। এদিকে মুকুল তখন তার পিছন থেকে সুন্দর একটি পুতুল বাইর করে ফেলে এবং কি সবাই তখন চেয়ে দেখতে পায় সুন্দর একটি পুতুল। তখন তারা বলতে থাকে,
বাহ বাহ, কত সুন্দর পুতুলটা দেখা যাচ্ছে। এবং আমার বাসায় একটা এরকম পুতুল আছে, কিন্তু আমার পুতুলটা এতটা সুন্দর না যতটা সুন্দর তোমারটা। মুকুল ভাই, পুতুলের চোখটা কত সুন্দর, আমি কি একটা বার কি এই পুতুলটাকে ছুঁয়ে দেখতে পারি তোমার হাত থেকে নিয়ে?
না না, তোমাদেরকে এটা ধরতে দেওয়া যাবে না। আব্বা বলেছে এটা নাকি অনেক দাম, এটা ছশো টাকা দাম পুতুলটার। তাহলে যদি হাত দিয়ে যদি নষ্ট করে ফেলো তখন আমার কি হবে? আব্বু রাগারাগি করবে, দেওয়া যাবে না।
মুকুল ভাই, আমার হাতে কোনো ময়লা নেই, কোনো কিচ্ছু হবে না, দাও না।
না, আমার পুতুল আমি কাউকে দেব না। তোমাদের যদি এত ধরতে মন চায় তাহলে তোমার ন্যাংরা মাকে গিয়ে বলো, গরিব মাকে গিয়ে বলো যে তোমাকে একটা পুতুল কিনে দিতে, তারপর তুমি ছুঁয়ে দেখতে পারবে। যাও বলছে এখান থেকে।
মুকুল ভাই চলো যাই, আমার বাসায় পুতুল আছে, এমনকি অনেক খেলনা আছে, চলো আমরা সবাই মিলে সেখানে গিয়ে খেলা করি, চলো। হ্যাঁ হ্যাঁ চলো যাই, আমার বাসায় ঘোড়ার গাড়ি আছে রিমোটওয়ালা, চলো যাই আমরা সেগুলো দিয়ে খেলবো, চলো যাই, চালু করে যাই, চলো।
তখন তারা চারজনই খেলার জন্য সেখান থেকে যেতে থাকে। টুনটুনি মেয়ে মন খারাপ করে সেখান থেকে যেতে থাকে। সে তখন খেলতে যায় না, কারণ তার তো কোনো কিছুই নেই। সে বাসায় চলে আসে মন খারাপ করে।
কি হয়েছে নূপুর মামুনি, আজকে তুমি এত চলাচল করে ঘুম আসতে হবে, আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। এছাড়া কি করবো মা, আমাদের বন্ধুদের সবার কাছে খেলনা আছে, এমনকি তার কি সুন্দর সুন্দর পুতুল আছে তাদের কাছে। মুকুল ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা পুতুল আছে, আমাদের কাছে তো কোনো কিচ্ছু নেই, সবাই কি সুন্দরভাবে খেলতেছে। আমি বাসায় চলে এসেছি মা, আমি তো সেখানে গিয়ে কি করবো, আমার তো খেলনা টেলনা কোনো কিছু নেই, তুমি তো আমাকে কিনে এনে দাও না মা, তাহলে আমি তাদের সাথে গিয়ে কি করবো বলো মা, আমি তো সেখানে যাইনি, চলে এসেছি সেখান থেকে। তুমি তো আমাকে কখনো একটা পুতুল কিনে এনে দাওনি মা, তাহলে আমি কি করবো বলো?
এসব কথা বলে টুনটুনি মেয়ে সেখানে ঘুম এসে যায়। এদিকে টুনটুনি পাখি তার পরের দিন একটি খেলনার দোকানে চলে গিয়ে সে তখন বলতে থাকে,
কবুতর আঙ্কেল, এই পুতুলগুলো কত করে আমাকে বলেন দেখি, আমার একটা লাগবে, আমার মেয়ের জন্য কিনে নেব।
এই পুতুলগুলোর দাম হচ্ছে গিয়ে তিনশো টাকা করে।
কি বললেন কবুতর ভাই, তিনশো টাকা তো অনেক দামি হয়ে যাচ্ছে।
দেখো টুনটুনি আপু, এই খেলনাগুলোর দাম তো কমই আছে, কিছু কিছু খেলনার দাম আছে হাজার টাকার চাইতেও বেশি, তাহলে এগুলোর দাম তো অনেকটাই কম আছে, তাই না? খেলনাগুলো অনেক সস্তা।
টুনটুনি পাখি শুনে তো অনেকটা অবাক হয়ে যায় এবং কি টুনটুনি পাখির কাছে ছিল পঞ্চাশ টাকা, সে তো পুতুল কিনতে পারে না। সে তখন সেখান থেকে চলে যায় আর বলতে থাকে,
আমাদের সময়টাই অনেক ভালো ছিল, সেখানে তখন পাঁচ টাকা হলে কি সুন্দর খেলনা পেয়ে যেত, এখন তো হাজার টাকায় খেলনা পাওয়া যায়। কি এত কঠিন হয়ে দাঁড়িয়েছে পৃথিবীটা, এখনকার দিনগুলো অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তিনশো টাকা একটা খেলনা দাম তো কল্পনাও করতে পারছি না, এটাই বলে সস্তা, তাহলে কিভাবে আমরা চলাফেরা করব।
এসব কথা ভাবতে ভাবতে টুনটুনি পাখি সেখান দিয়ে উড়ে যাচ্ছিল। তখন একটা তার মাথায় বুদ্ধি চলে আসে, মাটি দিয়ে সুন্দরভাবে একটা পুতুল বানাবো।
মাটি দিয়ে আমি পুতুল বানাবো, কিন্তু আমাকে ভালো মাটির ব্যবস্থা করতে হবে। যাই ভালো মাটি নিয়ে আসি, কাজে লেগে পড়ি এখন গিয়ে।
কুমারের কাছ থেকে টুনটুনি পাখি কিছু মাটি চেয়ে নেয়, নিয়ে সে তখন সুন্দর একটা পুতুল বানিয়ে নেয়। মেয়ে পুতুল দেখতে অনেক সুন্দর হয়েছিল। সে তখন পুতুলটাকে রোদ্রে শুকাতে দেয়। রোদ্রে শুকানোর পর সুন্দর করে কালার করে তখন তার মেয়েকে পুতুলটা দেখায়। তার মেয়ে তো অনেকটা খুশি হয়ে যায়।
সত্যি মা, এই পুতুলটাকে তুমি বানিয়েছো, দেখতে কি সুন্দর হয়েছে মা। মুকুল ভাইয়ের চাইতে পুতুলটার চাইতে অনেকটা সুন্দর আমার পুতুল, দেখতে কত সুন্দর লাগছে মা, অনেক সুন্দর হয়েছে পুতুলটা, আমি তো অনেক খুশি হয়েছি মা। নুপুর মামুনি, আমি তোমাকে কাঁদতে কখনো দেখতে পারবো না, তুমি কান্নাকাটি করবে দেখে এত সুন্দর করে তোমার জন্য একটা পুতুল বানিয়েছি মামুনি, তুমি এখন খুশি হয়েছো না? আমি অনেক খুশি হয়েছি মা। এখন গিয়ে আমার বন্ধু বান্ধবীকে সবাইকে দেখে আসি মা, তারা কালকে আমাকে বলেছিল, মুকুল ভাই বলেছিল তোমাদের কাছে এরকম পুতুল নেই, তাদেরকে গিয়ে আমি দেখে আসি মা, আমার পুতুলটা কত সুন্দর।
তখন নুপুর চালো চালো করে উড়ে যায় তাদের বন্ধুদের কাছে গিয়ে সেই পুতুলটাকে দেখে বলতে থাকে,
আরে বন্ধু দেখো মুকুল ভাই, তোমাদের মতো আমারও সুন্দর একটা পুতুল আছে, আমার মা আমাকে বানিয়ে দিয়েছে, আরো সুন্দরভাবে দেখো। আরে নুপুর ভাই, এত মুকুল ভাই সাথে পুতুলটা অনেক সুন্দর দেখছি, মুকুল ভাইয়ের পুতুলের সাথে অনেক সুন্দর এই পুতুলটা। কালকে তুমি আমাদের সাথে খেলতে আসবে না? পুতুলটা নিয়ে আমরা খেলা করবো।
নুপুর তার পুতুলটা দেখিয়ে আমার কাছে দে দেখি একটু। নুপুর যখনই মুকুলের কাছে পুতুলটা দেয়, মুকুল তখনই পুতুলটাকে ভেঙে দেয়। বন্ধুরা এ দেখো, এটা হচ্ছে গিয়ে মাটির পুতুল। আমি তো সেটাই ভাবছিলাম যে ওর ফকির নিচুদা মা তাহলে এত সুন্দর পুতুল কিভাবে কিনে আনতে পারে এবং কি বানাতে পারে।
মুকুল ভাই, তুমি আমার পুতুলটা ভেঙে দিলে কিসের জন্য? আমি মাকে গিয়ে আজকে এখনই বলবো তুমি আমার পুতুলটা ভেঙে দিয়েছো।
তোমারটা আমি ইচ্ছে করে ভাঙিনি, দেখছিলাম ভাঙে কিনা। তোমারটা তো একদমই নরম মাটির পুতুল, এই কারণে ভেঙে গিয়েছে। মজবুত হলে তাহলে ভাঙতো না, বুঝতে পেরেছো? এসব কথা বলে সবাই তখন সেখান থেকে হাসতে হাসতে উড়ে চলে যায়। এদিকে টুনটুনি মেয়ে তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। এদিকে টুনটুনি মেয়ে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখতে পায় তার পুতুলটা একদমই ঠিক হয়ে গেছে।
মা, তুমি কি আরেকটা পুতুল বানিয়েছো নতুন করে? না তো মামুনি, আমি তো নতুন করে কোনো পুতুল বানাইনি, এটা তো আগেরটাই। আমি তোমার জন্য খাবার দাবার পাকিয়ে রেখেছি, তুমি খাবার দাবার খেয়ে নিও, আমি কাজে যাচ্ছি। কেমন? আমি কাজে গেলাম।
টুনটুনি তখন তো কাজে বের হয়ে যায়। এদিকে টুনটুনি মেয়ে শুকনা রুটি খাইতে চাইছিল না, সে তখন বলতে থাকে,
আজকে যদি আমি মিষ্টি খেতে পেতাম তাহলে খুবই ভালো হতো আমার জন্য। শুকনা রুটি খেয়ে খেয়ে আমার মুখটা ছুলে গেছে, এখন আর শুকনা রুটি খেতে আমার মন চাইছে না।
এসব কথা বলতেছিল, হঠাৎ করে তখন তার সামনে অনেকগুলো মিষ্টি চলে আসে। সে তো দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। সে তখন বলতে থাকে,
আরে এটা আমার সাথে কি হচ্ছে? আমি তো শুধু হবাই শুধু ভেবেছিলাম, এমনকি বলেছিলাম, এখানে এত মিষ্টি কোথা থেকে চলে আসলো? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না।
টুনটুনি পাখি যখন রাত্রেবেলা কাজে থেকে আসে তখন টুনটুনি মেয়ে তাকে সব কিছু খুলে বলে দেয় তার কাছে।
মা, কালকে রাত্রেবেলা মুকুল ভাই না আমার পুতুলটা ভেঙে ফেলেছিল। আমি সকালবেলা যখন ঘুমে থেকে উঠে দেখলাম তখন আমার পুতুলটা পুরোপুরি ভাবে ঠিক আমার কাছে ছিল। আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। মামুনি, তুমি আবার মন থেকে কিছু চাও দেখি।
টুনটুনির মেয়ে তখন চোখ বন্ধ করে যখন একটা ঘরের কথা ভাবছিল তখনই হঠাৎ করে সুন্দর একটা ঘর তৈরি হয়ে যায় এবং কি তারা ঘরের ভিতরে ছিল।
দেখো মা, চোখ বন্ধ করে যখন আমি ঘরের কথা ভাবছিলাম তখনই আমাদের একটা ঘর হয়ে গেল। মা, আমার পুতুলটা তো জাদুর পুতুল মা, আমার পুতুলটা পেয়ে আমি অনেক খুশি মা। আমি যা ভাবছি তাই হয়ে যাচ্ছে। মামুনি, আমাদের কপালটা তো খুলে গেছে মামুনি, এখন আমাদের আর কোনো কষ্ট দুঃখ থাকবে না মামুনি, এখন আমরা অনেক সুখে থাকতে পারবো।
সেই দিনের পরে থেকে টুনটুনি পাখি আর কোথাও কাজে যায় না এবং কি গড়ি কালু তখন ভাবতে থাকে এদিকে তারা আমাদের বাড়ির কাজে আসছে না কেন। মা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, নূপুরের পুতুলটা তো আমি নিজে হাতে ভেঙে ফেলেছিলাম, তারপরে কিভাবে জানি একলাই সেই পুতুলটা ভালো হয়ে গিয়েছে। মা, সেই পুতুলটা তো এখন জাদুর পুতুল হয়ে গিয়েছে, তারা গরিব থেকে ধনী হয়ে গিয়েছে। মা,
কালু, তুমি চালু করে গিয়ে ওই পুতুলটাকে চুরি করে নিয়ে আসো, তারপরে আমরা এই জঙ্গলের সবচেয়ে ধনী পাখি হয়ে যাব, আমরা সবচেয়ে ধনী হয়ে যাব, কেউ আমাদের কোনো কিছু বলতে পারবে না। চালু করে যাও।
কালো কাউয়া তখন রাত্রেবেলা টুনটুনি পাখির বাসায় গিয়ে সেই পুতুলটাকে সে তখন সেখান থেকে চুরি করে নিয়ে তার বাসায় চলে আসে। তারা তো অনেক কিছু চায়, কিন্তু সেই পুতুলটা তাদেরকে কোনো কিছুই দেয় না।
কালু, এই পুতুলটা তো আমাদের কোনো কথাই শুনছে না, এই পুতুলটা মাটির একটা পুতুল, এই পুতুলটাকে ফেলে দিয়ে আসো, কোনো কাজে লাগবে না এই পুতুলটা আমাদের।
গড়ি তখন সেই পুতুলটাকে ঘন জঙ্গলে ফেলে দিয়ে আসে। এদিকে টুনটুনি টুনটুনি মেয়ে সকালবেলা অনেক কান্নাকাটি করতে থাকে।
মা, কে যেন আমার পুতুলটা চুরি করে নিয়ে গিয়েছে মা, এখন আমরা কি করবো মা, কি করবো, কোথায় যাবো মা? থাক মামনি, তুমি আর কান্নাকাটি করো না, যে চুরি করে নিয়ে গিয়েছে তার তো ভালোই হবে তাই না? এখন আমাদের তো অনেক কিছু আছে, আমাদের আর চিন্তা করার দরকার নেই মামনি, তুমি আর কান্নাকাটি করো না।
তারা তখন এসব কথা বলতেছিল, সেখানে তখন সুন্দর একটি পরী চলে আসে টুনটুনি মেয়ের কাছে।
না নূপুর, তুমি যেগুলো ভাবছো সেগুলো একদমই ভুল, ওইটা কোনো জাদুর পুতুল ছিল না, এইসব সবকিছু আমি করে দিয়েছি তোমাকে। সেদিন রাত্রে তুমি যখন কান্নাকাটি করছিলে, পুতুলটা ভেঙে গিয়েছিল, তখন আমি জাদু দিয়ে ঠিক করে দিয়েছিলাম এবং আমি সেটাকে এখানে রেখে দিয়েছিলাম। তুমি তো এখন সবকিছু জেনেই গেলে তাই না? তাহলে তুমি আর কান্নাকাটি করো না, কান্না বন্ধ করো তুমি এখন। পরি আপু, তুমি তো অনেক ভালো, তাহলে তুমি আজকে থেকে আমার বন্ধু হবে? আমি তোমার বন্ধু অবশ্যই হব, হব না কিসের জন্য, বন্ধু তো আগে থেকে হয়ে আছে তাই না? না হলে তো তোমাকে আমি সহযোগিতা করতাম না তাই না?
টুনটুনি পাখির মেয়ে এবং কি সেই পরীটা অনেক হাসাহাসি করে, অনেক সুন্দর মুহূর্ত তারা কাটায়, অনেক আনন্দ ফুর্তি করে তারা। বন্ধুরা, এরই সাথে সাথে গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটাতে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। টুনটুনি পাখি এবং কি টিয়া পাখি, কবুতর এবং কি গড়ি এবং কি কালো, তারা মালা বিক্রি করার কাজ কাম করতো।
যাক বাবা, চলে এসেছে, আমার যে জিনিসটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম সেই জিনিসটা চলে এসেছে। টুনটুনি পাখি কি এসেছে তুমি বলো দেখি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদেরকে একটু খুলে বলো, আমরা শুনি। ঘুরি একশো বিশ বছর পর পর উত্তরবঙ্গের জঙ্গলে একটা মেলা আসে, সেখানে মেলাটা চলে এসেছে, আমি ওই মেলায় অবশ্যই যাব।
ওই মেলায় সবাই যাওয়ার মতো ভাগ্য হয় না, আমার ভাগ্য অবশ্যই এবার হয়েছে, অবশ্যই আমি যাবো এবার।
টুনটুনি আপু, আমি শুনেছি সেই মেলায় নাকি অনেক ভিড় হয়, সেই মেলায় নাকি অনেক মানুষজন আসে অনেক দূর দূরান্ত থেকে। তাহলে ওখানে আমিও যাব, আমারও ভাগ্য হয়েছে যেহেতু, তাহলে আমিও যাব সেখানে ঘুরতে।
টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো, সেই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, সেই জায়গায় মেলাটা দেখতেও বলে খুবই সুন্দর হয়, চলো যাই।
টুনটুনি আপু, আমরা তো অবশ্যই যাব। গড়ি তুমি যাবে না? কবুতর ভাই তুমি যাবে না? চলো যাই তাহলে, আমরা তৈরি করি যাওয়ার জন্য।
না টিয়া পাখি ভাই, আমি এত দূরে উড়ে যেতে পারবো না, আমার পাখায় ব্যথা আছে ভাই, তোমরাই যাও, আমি যাবো না এত দূরে উড়ে, তোমরাই যাও বাবা, আমি যাবো না। টিয়া পাখি ভাই, কবুতর ভাই, চলো আমরা যাওয়ার জন্য রেডি হয়ে নেই।
তখন তারা তিনজনে বাসায় চলে যায় প্যাকিং করতে সবকিছু। এদিকে গড়ি তো সেখানে বসে বসে ফুল বিক্রি করছিল।
নুপুর মামুনি, চালু করে সবকিছু রেডি করে রাখো, আমরা সকাল সকালে এখান থেকে রওনা দিব। মা তুমি কোনো চিন্তা করো না, যা যা লাগবে আমরা সবই এই ব্যাগের ভিতরে ভরে নিয়েছি, মা তুমি কোনো চিন্তা করো না।
এদিকে টুনটুনি পাখি আর তার মেয়ে তো ঘুমে এসে যায়। এদিকে টিয়া পাখি এবং কি তার বউকে নিয়ে টুনটুনির বাসার সামনে এসে তার বাসার দরজা টুকাতে থাকে।
টুনটুনি আপু চলো যাই, কবুতর ভাই সামনে মিলবে আমাদেরকে, সে বলে দিয়েছে। আর এবং কি আমাদেরকে এখান থেকে চালো চালো করে যেতে হবে, চলো যাই।
টিয়া পাখি ভাই, আমি রেডি হয়ে বসে আছি, নুপুর মামুনি চালু করে চলে আসো। কোথায় গেলে তুমি? চালু করে আসো। মা আমি চলে এসেছি। মা আমি এই বোতলটা খুঁজছিলাম, কারণ রাস্তায় পানি পিপাসা লাগলে তখন কি করবো মা, রাস্তায় পানি খাওয়া লাগলে তখন এই বোতলটা দিয়ে পানি খেতে পারবো, এবং কি লাগলে পরে এই বোতলটা দিয়ে আমরা পানি সেখান থেকে ভরেও নিতে পারবো মা, এই কারণে পানি বোতলটা আমি খুঁজতে বের হয়েছিলাম।
তারা চারজন সেখান থেকে উড়ে যাচ্ছিল এবং কি সামনের দিকে কবুতর এবং কি কবুতরের বউকে নিয়ে যেতে থাকে। তারা অনেক দূর চলে এসেছিল উড়ে এবং কি তখনই টিয়া পাখি বউয়ের এবং কি তার পানি পিপাসা লেগে যায়। তখন সে বলতে থাকে,
নুপুর মামুনি তুমি চালু করে তোমার বোতলটা তোমার আঙ্কেলের কাছে দিয়ে দাও, তোমার আঙ্কেল পানি ভরে নিয়ে আসুক কোথাও থেকে, আমার গলাটা শুকিয়ে গেছে, আমি পানি খাবো, বুঝতে পেরেছো? কবুতর ভাই ওই দেখো সামনে থেকে একটা পুকুর দেখা যাচ্ছে, চলো আমরা সেখান থেকে পানি খেয়ে নেই, চলো যাই।
তারা সবাই পুকুরের কাছে চলে আসে। সেখান থেকে তারা সবাই মিলে তখন পানি খেয়ে নেয়।
বন্ধুরা চলো আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নেই, এখানে জায়গাটাও পরিষ্কার আছে এবং পানিও আছে, চলো।
তারা তখন সবাই মিলে খাবার খাওয়া শুরু করে দেয়।
নুপুর মামুনি এই নাও লাড্ডু খাও, আমি মেলার কথা শুনে আমি লাড্ডু বানিয়ে নিয়ে এসেছি বেশি করে, চলো সবাই মিলে লাড্ডু খাই।
সবাই তারা তখন হাসি খুশি ভাবে লাড্ডু খাওয়া শুরু করে দেয়। খেয়ে দিয়ে তারা তখন উড়তে থাকে। এভাবে এক সপ্তাহ ভরা তখন তারা সেখান থেকে উড়ে যাওয়ার পরে শেষ মুহূর্তে তারা সেই মেলায় গিয়ে পৌঁছে যায়। সেই মেলার মধ্যে অনেকটাই ভিড় ছিল। এদিকে তারা তখন গিয়ে একটা সেখানে তাঁবু গেড়ে নেয়।
টিয়া পাখি ভাই, কালকে আমরা মালা বিক্রি করতে বের হবো, আজকে অনেক ক্লান্ত লাগছে, শরীরটা উড়ে এসে, চলো অনেক জার্নি করে এসেছে, আমরা একটু রেস্ট নিয়ে নেই কাল। মা আমার পাকনায় একটু জোর নেই, আমার উঠতে পারবো না এখন মা।
নূপুর মামুনি সত্যি কথা বলেছে, আমাদের পাখনায় একটু আর জোর নেই, আমাদের ওখানে একটু বিশ্রাম নিতে হবে, পরে গিয়ে আমরা কাজ করব। চলো আমরা আগে বিশ্রাম নেই, কালকে কাজ করব, চলো যাই।
তখন তারা সবাই আরাম করতে থাকে তাঁবুর ভিতরে। এভাবে তাদের সকালটা হয়ে যায়। এদিকে তারা তখন সকালবেলা মালা বিক্রি করতে বের হয়ে যায় সবাই।
এই মালা নিয়ে যান মালা, এই সুন্দর সুন্দর মালা আছে, মতির মালা আছে, মালা নিয়ে যান, সুন্দর সুন্দর মালা আছে, দাম একবারে কম, মালাগুলো নিয়ে যান।
এই মালা নিয়ে যান মালা, অনেক সুন্দর সুন্দর মালা আছে এখানে, মালার দাম একবারে কম। আসেন আসেন মালা নিয়ে যান, ভালো ভালো মালা আছে, ভালো মালা নিতে হলে আমার কাছে আসতে হবে। আসেন আসেন ভালো ভালো মালা নিয়ে যান, মতির মালা, আসেন আসেন।
টুনটুনি আপু আমাকে একটা মতির মালা দাও তো, মালা কত করে?
ভাই সাহেব মতির মালা মাত্র হচ্ছে গিয়ে তিনশো টাকা, কয়টা নেবেন বলেন আমি দিচ্ছি।
আপু আমাকে দুইটা মালা দিয়ে দাও।
তখন টুনটুনি পাখি তাকে দুইটা মালা দেয়। সেই লোকটি টাকা দিয়ে মালাটা নিয়ে যেতে থাকে। এদিকে এই জায়গাটা দেখতে অনেকই সুন্দর ছিল। এদিকে সবাই মিলে সেই জায়গায় মালা বিক্রি করছিল, ভালো টাকা ইনকাম হয়েছিল সবারই এই জায়গায়। কিন্তু তখনই সেই জায়গায় একটা চিল রিপোর্টার চলে আসে টুনটুনি পাখির কাছে। একটি চিল সাংবাদিক তখন টুনটুনি পাখিকে জিজ্ঞাসা করতে থাকে,
টুনটুনি আপু তোমার চেহারাটা অনেক সুন্দর, আমি কি তোমার একটা ছবি তুলে নিতে পারি? অনুমতি দিলে একটা ছবি তুলতে চাই তোমার।
ঠিক আছে ঠিক আছে, আমার ছবি তুলে নিন, আমরা তো গরিব মানুষ, আমাদের ছবি তোলা কি হবে, নিয়ে নিন, সমস্যা নেই।
সে চিলটি তখন টুনটুনি পাখির তিন চারটা ছবি তুলে নেয় এবং কি তার ফুলের দোকানের ভিডিও করে নেয় এবং কি ভিডিও করে সে তখন সোশ্যাল মিডিয়ায় সে ভিডিওটা ছেড়ে দেয় এবং কি টুনটুনি পাখিকে সব লোকজন তখন চিনতে থাকে এবং কি তার অনেক ফ্যান ফলোয়ার বেড়ে যায়। তখন তার সাথে সবাই এক এক করে দেখা করতে চলে আসতে থাকে।
টুনটুনি আপু দেখতে তুমি অনেক সুন্দর, তোমার তো ফ্যান ফলোয়ারের অভাব নেই, তোমার তো মুহূর্তে তুমি ভাইরাল হয়ে গেছো। আমি কি তোমার দুই তিনটা ছবি তুলে নিতে পারি? তোমাকে দেখতে সেই সুন্দর লাগে, তোমার ছবিগুলো অনেক সুন্দর হয়।
দেখেন ভাই, আপনারা শুধু খালি ছবি তুলে নিয়ে যাচ্ছেন, আমার মালা বিক্রি করতে পারছি না, আপনারা প্লিজ দয়া করে সামনে থেকে সরে যান এবং কি আমাকে মালাগুলো বিক্রি করতে দিন, না হলে আমার মালাগুলো আপনারা কিনে নিন। আমি মালা বিক্রি করতে না পারলে খাবো কি আপনারাই বলেন।
আরে আপনি চিন্তা করছেন কেন? আপনি মালা কেনার জন্য সবাই তো এখানে দাঁড়িয়ে আছে, আপনি মালা সবাই অবশ্যই নেবে।
এদিকে টুনটুনি পাখির মালাগুলো সবাই একটা একটা করে মালা কিনে নিয়ে যায় এবং কিছুক্ষণের ভিতরে তার সব মালা শেষ হয়ে যায়। ঘড়ি সব কিছু শেষ হয়ে গেছে, টুনটুনি পাখি তো সুপারস্টার হয়ে গেছে। দেখো ফোনে পেপারে সব জায়গায় শুধু টুনটুনি পাখির ছবি, আমি তো শেষ হয়ে গেলাম এখন।
তার মানে টুনটুনি পাখি এখন থেকে ধনী হয়ে যাবে এবং সে ধনী হয়ে ফিরবে এখান থেকে। তাহলে চলো আমরাও সেই মেলায় চলে যাই।
না ঘড়ি, মেলা এখনই শেষ হয়ে যাবে, আমরা সেখানে গিয়ে তো মেলা গিয়ে তো পাবো না, তাই না?
কালো চলো যাই, আমরা গিয়ে পৌঁছাতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমরা কোনো জায়গায় দেরি করবো না, উড়ে যেতেই থাকবো, চালু করে চলো যাই।
তখন কালো আর গড়ি তারা তখন চালো চালো করে উড়ে যেতে থাকে সেই মেলায়, কিন্তু তারা কোনো জায়গায় একটু দেরি করতে চাইছিল না। এদিকে তাদের রাত হয়ে যায়, তখন তাদের বাধ্যতামূলক এক জায়গায় দেরি করতেই হয়।
কালো, আমরা যদি কবুতর এবং টিয়া পাখি টুনটুনি পাখি সবার সাথে যেতাম তাহলে আমাদের কতই না ভালো হতো, তাই না?
তখন তো তুমি বারবার বলেছিলে আমার ডানায় ব্যথা, আমি উড়ে যেতে পারবো না, এখন কিসের জন্য যেতে হবে বলো দেখি? বেশি লোভ করা ভালো না, তুমি তো তখন গেলে না, তখন আমি তোমাকে বলেছিলাম তখন গেলে ওখানে আর আমাদের এই কষ্ট হতো না।
কালো আর গরি তখন তারা চালু চালু করে উড়ে যেতে থাকে সেই মেলায়, কিন্তু বেশি লাভ হয় না। তারা গিয়ে দেখতে পায় সেই মেলা শেষ হয়ে গিয়েছে।
কালু গরি, তোমরা আবার এখন কেন আসলে?
কবুতর, আমরা এখন তো এলাম মেলা দেখতে, কিন্তু মেলা কই, শেষ হয়ে গিয়েছে।
ঘুরে আপু দেখো মেলা তো শেষ হয়ে গিয়েছে, তুমি আগে আসতে তাহলে তো মালাগুলো বিক্রি হতো, এখন তোমার মালা কে কিনবে বলো, সবাই তো চলে গিয়েছে। টুনটুনি পাখি, আমরা দেখতে পেলাম তুমি মালা বিক্রি করতে করতে তুমি তো পুরো ভাইরাল হয়ে গিয়েছো, তোমাকে তো সবাই চিনে ফেলেছে, তোমার তো ফ্যান ফলোয়ারের অভাব নেই। তাহলে এই কারণে আমরা এখানে চলে আসলাম মালা বিক্রি করতে করতে। আমরা যদি ফ্যান ফলোয়ার বানিয়ে নিতে পারি, আমরা যদি ভাইরাল হয়ে যাই, তাহলে তো আমাদের ভালোই হবে, তাই না? ঠিক আছে গরিব, কথা তো তুমি ঠিকই বলেছো, কিন্তু এবার না, আগামীতে যখন এই মেলাটা বসবে তখন তুমি যদি সবার আগে আসো তাহলে তোমার কপাল খুলে গেলে যেতে পারে, তুমি তো সবার আগে আগে আসবে, কেমন?
এসব কথা বলে তখন তারা সবাই হাসতে থাকে এবং কি তারা তখন সবাই মিলে তখন যার যার বাসায় চলে আসে গ্রামের বাড়িতে। তখন টুনটুনি পাখি নিজে একটা চ্যানেল বানিয়ে নিয়ে সেখানে ভিডিও আপলোড করতে থাকে এবং কি তার অনেক ফ্যান ফলোয়ার হয়ে যায় এবং কি তার জীবনটা খুব সুন্দর মতো কাটতে থাকে। বন্ধুরা, গল্পটা এর সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।